সরকারি Jadunath pilot model school and college, যেটি যদুনাথ উচ্চ বিদ্যালয় নামেও পরিচিত ছিল। নামটির সাথে জড়িয়ে আছে এক বিরাট ইতিহাস। এটি অবস্থিত tangail জেলার nagarpur শহরের প্রাণকেন্দ্রে, যেটি প্রতিষ্ঠিত করেছিলেন উনিশশো সালের দিকে জমিদার রায় বাহাদুর চৌধুরী। তার পিতামহ যদুনাথ চৌধুরী এর নাম অনুসারে এই স্কুলটির নামকরণ করা হয়েছে। এখানে এই প্রতিষ্ঠানের ছাত্রদের জন্য একটি ছাত্রাবাস তৈরি করেছিলেন জমিদার রায় বাহাদুর চৌধুরী। সাথে অধ্যক্ষের থাকার জন্য দিয়েছিলেন একটি বাসভবনও। ক্ষমতাসীন অধ্যক্ষরা এখানেই বসবাস করতেন, যা তখনকার সময়ে জাঁকজমকপূর্ণ অবস্থায় থাকলেও আজ তা ধীরে ধীরে জনমানব শূন্য স্থানে পরিণত হয়েছে। স্থানীয়দের মধ্যে কেউ কেউ বাড়িটিকে ভৌতিক বাড়ি বা ভূতের বাড়ি নামে নামকরণ করেছে। অধ্যক্ষের বাসভবনের ভেতর গেলে লক্ষ্য করা যায় ময়লা আবর্জনা আর ধুলাবালি যেন সেই কক্ষের সঙ্গী। প্রকৃতির কি করুণ পরিণতি, কেই বা জানতো এক সময়কার সেই বিলাসবহুল ভবনটি আজ এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকবে। প্রকৃতি যেন দেখিয়ে দিল তার আসল লীলা খেলা। এই কক্ষটি ছিল অধ্যক্ষের বাসভবনের রান্নাঘর, যেখানে তাদের জন্য বিভিন্ন রকমের মুখরোচক খাবার রান্না হতো। এই কক্ষটির বাম পাশেই ছিল অধ্যক্ষের জন্য স্নানাগারের সুব্যবস্থা।
বন্ধুরা, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি tangail জেলার nagarpur উপজেলার ঐতিহ্যবাহী সরকারি Jadunath pilot model school and কলেজের সেই পরিত্যক্ত অধ্যক্ষের বাসভবন, যেখানে একসময় এই যদুনাথ স্কুলটি উনিশশো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন অধ্যক্ষরা এখানে বসবাস করতেন, কিন্তু কাল পর্যায়ক্রমে এখানে আর এখন কেউ বসবাস করছেন না। এই জায়গাটি একটি পরিত্যক্ত জরাজীর্ণ ভূমিতে পরিণত হয়েছে। এটা খুবই একটা দুঃখজনক বিষয়। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু জিনিসটা বাড়িটা ঘুরিয়ে দেখাই তাহলে দেখবেন এই অবস্থা আজকে, যেখানে এক সময় অনেক ছাত্রের সমাগম ছিল, সাইটেই ছিল একটি ছাত্রাবাস এবং এটি ছিল এই সেই ঐতিহ্যবাহী যদুনাথের অধ্যক্ষের বাসভবন, যেটি কিনা একসময় অনেক জাঁকজমক ছিল, কিন্তু এখন বর্তমানে এখানে কেউ অবস্থান করছেন না। একটি জরাজীর্ণ ভূমিতে পরিণত হয়েছে। তো এই বিষয়ে আজকে আমাদের একজন গেস্ট আছেন, এক বড় ভাই, খুশি ভাই। তো আমরা খুশি ভাইয়ের কাছে যাব যে ভাইয়া, আপনি এই যে একটা ঐতিহ্যবাহী একটা জিনিস আজকে এই এইরকম ভাবে জরাজীর্ণ ভূমিতে পরিণত হয়েছে, তো এই বিষয়ে আপনি কি বলতে চান ভাইয়া, আপনার মতামতটা ব্যক্ত করবেন।
এটা আসলে ভাই বন্ধ হয়ে গেছে, এটা আমাদের একটা দুঃখজনক ব্যাপার। এখানে আমি এক সময় লেখাপড়া করতাম, আমি Jadunath pilot model school and কলেজের একটা স্টুডেন্ট। আর এখানে আমার এখানে বসবাস করতো আমার প্রিন্সিপাল, সে পাশে একটা হোস্টেল ছিল, সেগুলো অনেক মানে নোংরা পরিবেশ, আমার দেখে এখন অনেকটা খারাপ লাগছে। আমরা যখন ছিলাম পরিবেশটা অনেক সুন্দর ছিল, আমিও চাই সে পরিবেশটা যেন আগের মতো হয়ে হয়ে যাক।
তো ভাই, এই বিষয়ে আপনি nagarpur উপজেলা প্রশাসন বা এই ঐতিহ্যবাহী যদুনাথ প্রশাসনকে আপনি কি বলতে চান?
এই বিষয়ে ভাই আমাদের উপজেলা প্রশাসন যদি কোনো একটা ব্যবস্থা নিত তাহলে আমাদের জন্য বা আমাদের ইয়ের জন্য অনেকটা ভালো হতো।
জি ভাইয়া, ধন্যবাদ। তো ভাইয়া যে বিষয়টি বললেন আসলে যে এই ঐতিহ্যবাহী এই জরাজীর্ণ জায়গাটা যদি আবার পুরনোভাবে সেই আগের মতো ভাবে ফিরে আসে বা প্রশাসন যদি উদ্যোগ নেয়, তাহলে এটি হবে আমাদের নাগরপুরবাসীর জন্য গর্বের এবং এই ঐতিহ্যবাহী Jadunath pilot model school and college তার সেই হারানো ঐতিহ্য ফিরে পাবে।
অধ্যক্ষের বাসভবন থেকে কয়েক পা হেঁটে যাওয়ার দূরত্বেই ছিল ছাত্রদের জন্য সেই ছাত্রাবাসটি, যেখানে প্রায় কয়েক শতাধিক ছাত্রের বসবাস ছিল। আশেপাশের ও প্রত্যন্ত অঞ্চলের অভিভাবকেরা তাদের সন্তানদেরকে উচ্চশিক্ষার জন্য এই যদুনাথ উচ্চ বিদ্যালয়ে পাঠাতেন। যদুনাথ ছাত্রাবাসের আবাসিক ছাত্ররা এখানে থেকেই তাদের শিক্ষা কার্যক্রম সমাপ্ত করতেন। ঐতিহাসিক এই যদুনাথ ছাত্রাবাসে একসময় কয়েক শতাধিক ছাত্রের সমাগম থাকলেও সময়ের বিবর্তনে তা আজ কেবল এক ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নয়। ঐতিহাসিক এই যদুনাথ ছাত্রাবাসটি ধ্বংসপ্রায় হলেও আজও সেটি আমাদেরকে সেই পুরনো ইতিহাস ও স্মৃতি মনে করিয়ে দেয়।
এটি পিছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই আহ, ঐতিহ্যবাহী nagarpur আহ, Jadunath pilot model school and কলেজের সেই ছাত্রাবাস, আহ, যেখানে এক সময় অনেক ছাত্রছাত্রীরা এখানে থাকতো, ছাত্রাবাস ছিল, কিন্তু এখন এখানে কেউ থাকে না, এটা একটা পরিত্যক্ত অবস্থায় পরিণত হয়েছে। আহ, তো এই বিষয়ে আহ, একজন পথচারী আঙ্কেল আছেন, আহ, ওনার কাছে জানতে চাবো যে আঙ্কেল, এই যে ছাত্রাবাসটা রয়েছে এখানে কিন্তু একসময় অনেক আহ, ছাত্ররা থাকতে, আহ, দূর দূরান্ত থেকে এসে পড়াশোনা করতো, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এইখানে তো অনেক ছাত্ররা আগে ছিল, আমরা সবাই এখানে দেখছি অনেক ভালো ছিল, ভালো পরিবেশে ছিল, ঘর ঘর দরজা ভালো ছিল। এখানে তো ভাঙ্গাচোরা হয়ে গেছে, কোনো লোকজনই থাকে না, আবর্জনা হইয়া পড়ে রয়েছে, বুঝছেন? এটা এখানে ভালো করে দিলে অনেক সুন্দর হইতো আর কি, আগের মতো এটা থাকতে পারতো ছাত্রছাত্রী, এটা অনেক সুন্দর হইতো।
তো আঙ্কেল, এই বিষয়ে আপনি প্রশাসনকে কি বলতে চান, যে প্রশাসন কি ব্যবস্থা নিতে পারে এটার জন্য, এই বিষয়ে যদি একটু বলেন।
প্রশাসন এখানে তারা কি ব্যবস্থা নিব, তারা যদি ব্যবস্থা নেয় তাহলে তো ভালোই হইতো, এটা ঘরটা ঠিক করতো, তাহলে তো সুন্দরই হইতো।
জি আচ্ছা, ধন্যবাদ আঙ্কেলকে। আহ, আঙ্কেল যেটা বলেছেন যে প্রশাসন যদি এটা ব্যবস্থা নিত আহ, বা যদুনাথ কর্তৃপক্ষ যদি এই ব্যবস্থাটা নিত, তাহলে দেখা গেছে এই নাগরপুরের ঐতিহ্য বা এই আহ, সরকারি Jadunath pilot model school and কলেজের আহ, হারানো ঐতিহ্য ফিরে পেত।
স্থানীয় এলাকাবাসী ও সচেতন মহলের এখন একটাই দুশ্চিন্তা, সময়ের বিবর্তনে ধ্বংসপ্রায় যদুনাথ স্কুলের ছাত্রাবাস কবে পুনরায় নতুন রূপে চালু হবে সেটাই এখন দেখার পালা।